হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। তোমাদের সাথে আজকে নতুন একটা ভ্লগ শেয়ার করব। বেশ কয়েকদিন হলো ব্লগ দিচ্ছি না, তো আজকে মনে হলো যে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করাই যাক, আজকে কি করছি না করছি আর বাড়ির কাজ কতদূর অবধি হয়েছে। বাড়ির কাজ এখন দুদিন থেমেছে, তো ভাবলাম যে ঠিক আছে এখন তোমাদের সাথে শেয়ার করা যাক। তো ঘুম থেকে উঠে পড়েছি অনেক সকালে। ঘুম থেকে প্রায় ওই কখন উঠেছি, ওই চারটের সময় উঠেছিলাম। তারপর মেয়েকে নিয়ে বসেইছিলাম, তো মেয়েটাকে ঘুম পাড়িয়ে আবার কিছুক্ষণ ঘুমিয়ে তারপর উঠেছিলাম সকাল সাতটায়। তো সাতটার সময় উঠে ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে খেয়েছিলাম হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো আমার বরের মানে মানে নেমন্তন্ন ছিল বার্থডে, তো ওখান থেকে নিয়ে এসেছিল আমার বর আমার জন্য। তো যাই হোক, তো চলো আজকে করছি না করছি সেটা তোমরা দেখতে থাকো।
বাইরের দিকে এসে দেখি মা ফ্রিজটা পরিষ্কার করছে। যেহেতু অল্প অল্প গরম পড়তে শুরু করেছে, তো এখন ফ্রিজের প্রয়োজন, আর ফ্রিজ ছাড়া সত্যি খুবই অসুবিধে হয়ে গেছে বাড়িতে। আর আমাদের ফ্রিজটা দেখো কি হালে রয়েছে, বাড়িঘর ভাঙার পর সব কিছু একদম ওলট পালট হয়ে গেছে। তো এই হচ্ছে একটা বড় গলি, যে গলিটা ছিল একটা বড় বারান্দা। তো যাই হোক, গলি দিয়ে গিয়েই প্রথমে হচ্ছে আমাদের ঘরটা, তারপর এখানে আমাদের মানে মাটির ঘরের দোতলা, তারপরে এদিকে রয়েছে আমার ভাইয়ের ঘরটা। আর এদিক থেকে এই যে দেখো গলিটা কত বড় লাগছে, ঠিক এতটাই বড় ছিল আমাদের বারান্দা। আর এদিকে হচ্ছে আমাদের নতুন ঘর। তো নতুন ঘরের কাজ অনেকখানি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদের সাথে শেয়ার করব যে নতুন ঘরের কাজ কত দূর হলো আর কোনটা কি রুম হচ্ছে সেটা তোমাদের বলবো। তো এই দেখো, এটা হচ্ছে মেন গেট ঘরে ঢোকার, রাস্তার সামনেই একদম। তো সামনে এখনও বারান্দা হবে। তো এটা হচ্ছে বড় একটা ডাইনিং, আর এদিকে একটা রুম হচ্ছে, এই একটা হচ্ছে রুম, এই পাশে একটা রুম, আর এই পাশে একটা রুম, তিনখানা রুম হচ্ছে। তো স্পেশালি যে রুমটা তোমাদের দেখাচ্ছি এখন, এই রুমটা হচ্ছে আমাদের রুম। এই রুমটা আমার রুম, কেমন লাগছে তোমরা জানিও। আর এই রুমটা আমি এখানে কেন নিয়েছি আমি নিজেও জানি না। আমার বাবা বলছিল যে তোর যে রুমটা ভালো লাগে তুই নে। তো ভাইয়ের তো সামনের রুমটা পছন্দ, তার জন্য এটা আমি নিয়েছি। আর আমাদের রুম থেকে একটুখানি জানলার ভিউটা দেখিয়ে দিলাম তোমাদের। তারপরে চলে এসেছিলাম আমাদের মানে যে রুমটা এখন আপাতত রয়েছে পুরোনো ঘরের, তো সেই রুমে এসে এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর মেয়েটা তো বাইরে রয়েছে, মা যেখানে ফ্রিজটা পরিষ্কার করছে ওখানে বড় মেয়ে ছোটো মেয়ে দুজনেই রয়েছে। তো বড় মেয়ে ছোটো মেয়েকে ওখানেই খেলনা দিচ্ছে, আর আমি তার আমি সেই ফাঁকে আর কি চলে এসেছি বিছানাটা গুছিয়ে নেওয়ার জন্য। আর এদিকে এসে দেখি আমার বড় মেয়েও চলে এসেছে। আর আমার মেয়ে দেখো চুলগুলো কত বড় বড় রেখেছে, তো চুলগুলো কেটে দেওয়ার কথা বললেই পাগল হয়ে যাবে, এদিকে চুলগুলো আবার বাঁধতে চাইবে না, কেমন একটা পাগলির মতো যেন ঘুরে। আর এইদিকে হচ্ছে আমার মেয়ে এখানে এই যে এই কাঁথাগুলোতে টয়লেট করে দিয়েছে ওর কাপড়গুলোতে, সেগুলোকে এখন মানে রোদ্দুরে দিয়ে দিচ্ছি, তাহলে শুকিয়ে যাবে। বেশ রোদ্দুর আছে কিন্তু। আর মানে যেগুলোতে পটি করে সেগুলো তো মা ধুয়ে দেয়। এখনও আমি কিন্তু জামা কাপড় কাচতে লাগিনি, এবার আমাকে কাজে লাগতে হবে একটু একটু করে। তো যাই হোক, না হলে হট করে করলে কিন্তু তখন আমারই অসুবিধা হবে। আর এদিকে দেখো ওগুলো মেলে দিয়ে আসার পর আমার পুচকুটা আমার কোলে চলে এসছে। ও ছিল আমার জেঠিমার কাছে, তো তারপর আমি ওকে নিয়ে নিয়েছি। আর ও না কোলে শুয়ে থাকবে না, সব সময় এইভাবে খাড়ো হয়ে থাকবে।
এখন আমরা হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছি নিম পাতা পাড়তে। আজকে নিম পাতা ভাজি হবে তাই। এ আজকে কি বার? বুধবার, তাই তো এখন হচ্ছে সোমবার। তো চলো।
হ্যাঁ, এই দেখো এখানে ওইটা পড়ছে হিয়া নিমের পাতা পাড়তে, কচি কচি নিমের পাতা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি নিমের পাতা একটুকুও খাই না। আর ওই যে ওইখানে আমার ঠাম্মা বসছে, ওই যে দেখো, এখন আমাদের এখানে দেখেনি, দেখলে চলে আসতো। নিম পাতা পেরে নিয়ে আসার পর বাড়িতে এসে দেখি বড় মেয়েটা ঘুমিয়ে গেছে আর ছোট মেয়েটা এখানে খেলা করছে। আর আমি ছোট মেয়েটাকে বলছি, কিরে দুষ্টু, দিদি তো ঘুমিয়ে গেছে আর তুমি এখানে খেলা করছো। আর ওকে নিয়ে যায়নি জানো ছোট মেয়েটাকে, বড় মেয়েটাকেও নিয়ে যায়নি। আর এখানে বিছানাটা আমার মোটামুটি গোছানো হয়েছে, মানে না ঝেড়েই আর কি আমি চলে গেছিলাম নিম পাতা পাড়তে।
তো বন্ধুরা, প্রত্যেক দিন এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে এসে রিলস বানাই আমি। তো আজকেও ভেবেছিলাম রিলস বানাবো, কিন্তু খাওয়া দাওয়া করে দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে আমি শুয়ে পড়েছিলাম, যে কারণে আমার আর মানে রিলস বানানো হলো না। মানে এখন হালকা মিষ্টি রোদ্দুরটা আছে, এরপরে কিন্তু আমি রেডি হতে গেলে এই মিষ্টি রোদ্দুরটা আর পাবো না, মিষ্টি রোদ্দুরটা চলে যাবে। তো তারপর কিন্তু ভিডিও ভালো আসবে না, আমার রেডি হওয়াই হবে। তো ভাবলাম যে ঠিক আছে আজকের দিনটা বাদ দেওয়াই যাক, আজকে আর কোনো রকম রিলস বানাচ্ছি না। তো এমনিই চলে আসলাম কয়েকটা ইনস্টাগ্রামে রিলস বানানোর জন্য, আর নাইটি পরেই বানাবো। তো বন্ধুরা চলো আর কি করছি এখনও। আর এখন তো প্রায় এখন ওই বিকেল সাড়ে চারটে মতো বেজেই গেল। আর রোদ্দুরটা অন্যদিকে আছে, এই যে দেখতে পাচ্ছ এই এইদিকে আছে রোদ্দুরটা, কিন্তু আমি ভিডিও বানাই এইদিকে। চলো।
তো বন্ধুরা তোমাদের সাথে আর দেখা করতে আসেনি দুপুরের পরে। তো এখন হয়ে গেছে সন্ধেবেলা। আর দেখো সন্ধেবেলায় মা হচ্ছে গিয়ে এগজের গাঁথনিগুলোতে জল দিয়েছে। আর এদিকে আমার দিদির মেয়ের মজা দেখো, বারান্দায় শুয়ে আছে, মানে ভাঙা বারান্দায়। আর এখানে বসে এখন সবাই আড্ডা দিচ্ছে। আরও কে কে আছে দেখো, এই যে আমার মেয়ে আছে, আমার মা আছে, আর জেঠিমা আছে। তো তারপর আমি চলে আসলাম ঘরে। এই যে যেই চাদরটা দেখতে পাচ্ছ পড়ে রয়েছে, কালো চাদরটা, ওটা ঢাকা নিয়ে আমি বসেছিলাম। আর ছোটো মেয়েটাও ঘুমিয়ে গেছে। মেয়েটা ঠান্ডা ঠান্ডা দিন পেয়েছে, সেই জন্য মেয়েটা ঘুমোচ্ছে। আর আমাকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো এই চাদরটাকে আমি ঢাকা নিয়ে বসেছিলাম। আজকে হঠাৎই এত ঠান্ডা লাগছে কেন জানি না। এই যে ঠান্ডা ঠান্ডা দিন পেয়েছে, ও একদম ঢাকা ঢুকি নিয়ে ঘুমোচ্ছে। এমনিতে তো ধরো বাচ্চাদের এখন সোয়েটার না পরালেও চলে, সেরকম ঠান্ডা নেই, কিন্তু ওই যে কেন জানি না আজকে একটু ঠান্ডা লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো চলো সবাইকে টাটা।